বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই আট কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে ই ব্লকে দত্তপাড়া মৌজায় একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি দক্ষিণ ফেজের আট কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনেই রয়েছে প্রশস্ত পঁচিশ ফিটের রাস্তা। এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে জমিটির সীমানা দেখতে পাচ্ছেন, এই সীমানা থেকে ওই যে লাস্ট বাউন্ডারি, চারিপাশে একদম স্কোয়ার করে নতুন বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে প্লটের ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জমিটি একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এখানে একটি বসতি গ্রাম ছিল, দত্তপাড়া গ্রাম নামে আপনারা সকলে চিনে থাকবেন। আর দত্তপাড়া গ্রামের পাশেই রয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র তিন থেকে চার মিনিটেই ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে চলে যেতে পারবেন এবং পাশেই রয়েছে Eastern University, Manarat University, Daffodil International University এবং ব্রাক ইউনিভার্সিটি, সিটি ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ির চাহিদা রয়েছে। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতি বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, একদম ভিআইপি এরিয়াতে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে দত্তপাড়া মৌজায় নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ দক্ষিণ ফেজের আট কাঠা জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ই ব্লকে দত্তপাড়া মৌজায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে একদম ভিআইপি এরিয়াতে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি আট কাঠা জমির প্লটটি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে এই রাস্তাটি ধরে মাত্র দুই থেকে তিনটি প্লট পরেই এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে মাত্র এক মিনিটেই পায়ে হেঁটে এভিনিউ ষাট ফিটের রাস্তা অর্থাৎ আপটাউন রেস্টুরেন্টে চলে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। বিশেষ করে আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ছাব্বিশ লক্ষ টাকা, প্রতি কাঠা ছাব্বিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন, বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।